আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। অনেকদিন পর আজকে ছোট্ট একটি শর্ট ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আবারও হাজির হয়েছি। আজকের ক্লাসটি হচ্ছে নবম-দশম শ্রেণীর গণিত বইয়ে 17 অধ্যায় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। অধ্যায়ের নাম হচ্ছে পরিসংখ্যান। এই পরিসংখ্যান থেকে এসএসসি পরীক্ষায় বা স্কুলের বিভিন্ন হাফ ইয়ারলি, তারপর ফাইনালি যে এক্সামগুলো হয়, ওই এক্সামে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসে ওই প্রশ্ন নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। পরিসংখ্যান বিষয়ে এই অধ্যায় থেকে খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আসে বিভিন্ন পরীক্ষায় বারবার রিপিট হয় ক এবং খ এবং গ ক্যাটাগরিতে, ওই প্রশ্নগুলোকে আমি তিন ভাগে ভাগ করে এখানে দিয়ে দিয়েছি, একটু দেখুন। যেমন একটা বিন্যস্ত পত্রের একটা সারণী দেওয়া আছে উপরে, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দিয়ে 36 থেকে 70 পর্যন্ত শ্রেণীব্যাপ্তির মান দেওয়া আছে এবং গণসংখ্যা।
কোনো একটা আনসার করতে হবে। বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে একটা সারণী দেওয়া থাকবে, ওখান থেকে বিভিন্ন প্রশ্নগুলো আসবে। তারপর অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কমা দিয়ে দিয়ে কিছু মান থাকবে, ওই মান থেকে শ্রেণী ব্যবধান 5 ধরে সারণী তৈরি করে মধ্য নির্ণয় করো বা প্রচুরক নির্ণয় করো অথবা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, এই প্রশ্নগুলো আসতে পারে। ওকে, এরপরে গ নং ক্যাটাগরিতে যে প্রশ্নটা আসে সবসময় তিনটা চিত্র আছে, প্রদত্ত সারণী হতে আয়তলেখ আঁকো অথবা অজীব রেখা অঙ্কন করো অথবা প্রদত্ত সারণী হতে বহুভুজ অঙ্কন করো। মূলত এই প্রশ্নগুলাই পরিসংখ্যানে আসবে ঘুরে ফিরে। সো এই প্রশ্নগুলো একটু সমাধান ধারাবাহিকভাবে করে ফেলো, দেখবে ইনশাল্লাহ 10-এ 10 পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।